মাগো আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কন্যা জানা দেশ থেকে তোর কোলে এলাম নামি। আমি যখন আসিনি মা, তুই কি আখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি আয়রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘির নাইতে গিয়ে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠত কাঁদন বুকে। গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ? তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ?